হ্যালো বন্ধুরা, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে আর কি, তিনটা বাজে। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আজকে সকাল থেকে শুরু করা হয়নি। তো এখন স্নান টান করে খাওয়া দাওয়া করবো, এর জন্যই তোমাদের সামনে আসলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কেউ স্কিপ করবে না। আজকের ভিডিও কিন্তু খুব সুন্দর হতে চলেছে। বিকেল থেকে শুরু করছি, তবুও সুন্দর হবে। তো সবাই পুরো ভিডিওটা দেখবে, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর তো চলো খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে দেখো ভাই কী করছে, ফুলের চারা লাগাচ্ছে। ভাইকে আমি এত বলছি যে এই গরমের দিনে আর কি, হ্যাঁ এখন তো বৃষ্টি নেই, একদম এত গরম পড়েছে যে যে কোনো চারা লাগালে না ওই চারাটা আর হতে চাচ্ছে না, জল দিতে হচ্ছে দিনে দু তিনবার করে। তাই বলছি বৃষ্টি বৃষ্টি হোক তারপরে তুই ফুলের চারাগুলো লাগা, কিন্তু না, ও যখন ইচ্ছা তখনই একটা করে ফুলের চারা তুলে এনে লাগিয়ে দিচ্ছে। যাই হোক, তো এইদিকে ফুলের চারা লাগিয়ে একদম ভরে ফেলেছে, চারপাশে ফুলের চারা লাগিয়েছে। আর আমি জল দিচ্ছি, মানে ও তো জল দিবে না, ফুলের চারা লাগিয়ে লাগিয়ে যাবে, আর আমি ফুলের চারাতে জল দিই। যাই হোক, বেশি বক বক করছি না, এই দেখো ঘেমে যাচ্ছি পুরো। তো চলো খাওয়া দাওয়া করতে যাই, তারপরে কথা হচ্ছে। তো আমি রান্নাঘরে এসে পড়লাম, দেখি ঘরে শসা আছে আর পেঁয়াজ আছে, এটা দিয়েই আমি স্লাইড বানিয়ে নিব, কারণ শসা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। তো চলো অল্প বানাই, হ্যাঁ একটাই শসা, গরমের দিনে না শসা দারুণ লাগে আমার। তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার দারুণ লাগে। তো আমাদের শসাটা আনলেই না বাজার থেকে আনতে আনতে ওটা মাখা করে খাওয়া হয়ে যায়, বুঝতে পারলে? এর জন্যই থাকে না। তো আমার যেটা থাকে আমি এটা ভাত দিয়ে খেয়ে নিই। আজকে সারাদিনে ভাত খাওয়াই হয়নি, ওই দশটার দিকে ভাত খেয়েছি আর এখন তিনটার দিকে খাচ্ছি। গরমে খেতে ইচ্ছে করে না। পেঁয়াজ কেটে নিই।
এই পিস পলা হয়ে গেল। হুম,
হরি
দেখো আমি শশাটা কেটে নিয়েছি। দেখো শশাটা প্রায় একটু বাড়তি বাড়তি হয়ে গেছে, তাই না? আর এখানে দেখো, তো আজকে তো সকালে রান্না করেছিল দুপুরের জন্য। এই দেখো করলা ভাজি, আর মা এমনি পেঁয়াজ দিয়ে রেখেছে। আর দেখো আমার জন্য এই তরকারিটা আছে, মানে এটা রুই মাছ হবে হয়তো, এইটা তরকারি বানিয়েছে। আরও আছে, তো আমি তো রিঠা মাছ খাই না, ওদের জন্য রিঠা মাছের তরকারি, আর আমার জন্য এখানে চিংড়ি মাছের তরকারি। তো দেখো সব একটু একটু সব আমার জন্য। আর এখানে আছে রিঠা মাছের তরকারি, সব একটু একটু খাওয়া শেষ সবার, আমরা শেষের দিকে খাচ্ছি এর জন্য। আর আছে ডিমের তরকারি, ডিমের তরকারিটা দাও তো ঠিক দেখা দিই, মাছের ডিম। তো চলো খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি এখন শর্ট ভিডিও বানানোর জন্য রেডি হলাম। তো দেখো শর্ট ভিডিও বানাবো, পুরো শর্টকাট সাজ, নাইটির ওপর শাড়ি পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে বলো, একটু ধর তো ফুল লুকটা দেখা দেই। তো কেমন লাগছে আমাকে বলো?
হইছে তোর মা কাপড়টা।
খেয়ে কাজ নেই তো, এর জন্য আমি এরকম শাড়ি পরে বসে আছি। শাড়ি পরতে তো পারি না, তারপরে তো বন্ধুরা আমি তো শাড়ি পরতে পারি না, এর জন্য এরকম করে শাড়ি পরেছি। বলো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে বলো? তো দেখা যাচ্ছে আমাকে ফুল দেখা যাচ্ছে কিনা সেটা বলো, কেমন লাগছে বলো? একটা যাই, বন্ধ কর বন্ধ কর। তো শর্ট ভিডিও বানিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই কেমন দেখা যাচ্ছে আমাকে, চলো পরে কথা হচ্ছে।
বন্ধুরা এইদিকে দেখো প্রচণ্ড হাওয়া চালিয়েছে, তো ধুলো ধুলো একদম বাড়িঘর ধুলো হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পারছো কি হাওয়া চালাচ্ছে। আর তার মধ্যেও তোমাদের সাথে কথা বলছি, তো ভিডিও বানানো আর হলোই না। তো দেখো কি অবস্থা, শুধু ধুলো আর ধুলো। বন্ধুরা বিকেলবেলা তোমাদের সাথে কথা বলার পর এখন চলে যাচ্ছি বিয়ে বাড়ি। চলে যাচ্ছি মানে চলে গিয়েছি বিয়ে বাড়ি গিয়ে তারপর তোমাদের সামনে এলাম। কিন্তু রাত্রে এত মানে ব্যস্ত ছিলাম যে তোমাদের সামনে আর আসাই হয়নি। তো দেখো সেজে গুজে তোমাদের সামনে এসে পড়লাম। আর এখানে তো বিয়েবাড়িতে এখন এরকম একটা লাইট দেয় যে কোনো ফটো বা ভিডিও তুমি ভালো করে নিতে পারবে না, এর জন্য যা আর কি বাজে অবস্থা হয়। তো এইদিকে দেখো আমি এইভাবে ভিডিওটা নিচ্ছি, কালারিং কালারিং লাইট পড়ছে। আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলবে। একদিনে আমার তিনটা লুক দেখতে পেলে, বুঝতে পারলে? একটা শর্টকাট সাজুগুজু, আরেকটা এমনি নর্মাল, আরেকটা একটু বিয়েবাড়ির সাজগুজ। তো দেখো এই মানে এই ফ্রকটা আমি অনেক দিন থেকে পরবো পরবো ভাবছি, কিন্তু পরাই হয় না। তো এইটা আমি পরে নিলাম, আমার কাছে দারুণ লাগে ড্রেসটা। তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে? আর এখানে তো বোঝা যাচ্ছে না, ড্রেসটা পুরো পিঙ্ক কালার, বোঝাই যাচ্ছে না। লাইটের আলোটা অনেকটাই মানে ক্যামেরাটা অ্যাঙ্গেল দারুণ খারাপ হয়েছে। যাই হোক, এই সাইডে দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে এসে ওর সাথে গল্প, মানে ও আমাদের পরে গিয়েছে তো এর জন্য পরে ওর সাথে দেখা হয়েছে, এর জন্য কিছু ফটো তুলছি। আর আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর ও এখনই গেলো আর কি, বিয়েবাড়িতে এসেছে, এর জন্য ওর সাথে কিছু ফটো নিলাম। আর আমার ক্যামেরাটা দেখো কেমন বাজে, আর ওর ফোনটা তো দারুণ, ওর ফোন দিয়ে কয়েকটা ফটো তুললাম। নিজের জিনিস থাকতেও মানুষেরটা পছন্দ, সেটাই হলো মেয়েদের স্বভাব। যাই হোক, আমার নিজের ফোনটা থাকতেও আমি ওর ফোন দিয়ে ফটো তুলেছি, এটাই তো স্বভাব না। তো হাসির পাওয়ার মতো কথা বলছি। এদিকে এখন বাড়ি এসে পড়বো, কিছু বলার মতো নেই আমার, এই তো এখন বাড়ি এসে পড়বো। তো চলো আজকের ভিডিও এখানেই, টাটা, বাই বাই।